এই গোলামের পোতারা, দুটাই ঘরের মধ্যে কি করিস? তেলের বোতলটা লিয়ে আয় তো।
এ আম্মাই ডাকতাছে, তেলের বোতলটা লে যা, চুলা বারে দিয়ে যা।
এ তুই কার হুকুম করিস? তোর বড় না আমি ছোট? যা তেলের বোতলটা তুই যা দিয়ে যা।
হ্যাঁ, বড় ছোট আইছে। এবার আমি তেলের বোতল নিয়ে যাচ্ছি, এরপর যদি কিছু চাই তাহলে তুই যাবি।
আচ্ছা যা, এখন তুই যা, পরের বার আমি যা দিয়ে আসবো, যা।
এই মা, তেলের বোতল কই রাখছেন? আমি তো খুঁজেই পাই না।
আরে গোলামের পোত, তেলের বোতল তুলে দেখতিছে, তুই তেলের বোতল দেখা পারিস না? ওই যে ওইটা শুকাছে উপরে, এটা কি তেলের বোতল দেখা পারছ না? তাড়াতাড়ি লিয়ে আয়।
আরে এটা তেলের বোতল আছে, আমি যাই ফ্রিজের মধ্যে খুঁজিচ্ছি। এলন, আপনি খালি আমারে কাম করার কথা কন, ওই যে বড় পুতে ঘরে শুয়ে থাকে, খালি ফোন চাপে, পরে কিছু কইতে পারেন না।
এটা কি দেখিস? এটা তো দুটারই একদম বাদাম ফাটামো। যা ঘরে যা। ইস রে গরম রে। আরে গোলামের পুতে তো অনেক কাজে হেল্প করে না, সাহায্য করে, কিছু করে না। আরে চুলা পায় গরমে কাজ করতে করতে জীবনটা কয়লা হয়ে গেল। গোলামের পুতে করে কাজের কথা কইলে ওই কই তুই লে, ওই কই তুই লে। লবণের খুঁটিটা মনে হয় নাই। এই গোলামের পোত, তাড়াতাড়ি লবণের খুঁটিটা লিয়ে আয় তো।
আই যা, আই যা, আবার ডাক পড়ছে। এ যা, লবণের খুঁটি দিয়ে আয় গা, যা।
যা ভাই যা, এবার তুই লবণের খুঁটিটা দিয়ে আয়, এরপরে তো আমি যাবো নি, যা।
এই মা, আমি আর যাইতে পারতাম না। এই আপনার বড় বেটারে কন, হে খালি শুয়ে থাকে মোবাইল টিপতাছে, আমি আর যাইতাম না।
এই শুয়োরের বাচ্চা, আমি তোর বড় না ছোট? তুই আমার কথা শুনিস না, যা লবণের খুঁটিটা দিয়ে আয়, যা।
দের বড় ছোট মানুষ, আমি একটা দিয়ালাম না, তুই তো গেলি, আর পরেরটা তুই দিয়ে আসবি। যা, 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 আমি পারতাম না, যা।
তুই কি বলি? আল্লাহ দিব নাকি রে, বড় না ছোট?
তোমার বেটা আমারে মারতাছে খালি।
হ্যাঁ, এ দুই গোলামের পুত আমার মারামারি লাগে গেছে। এই গোলামের পুতেরা, আমাকে যাওয়া লাগবে? দাঁড়া, খাড়া, দূরে থাকিস। এই গোলামের পুতেরা, এই তোরা ঝগড়া লাগিস কা? ইরে মা, দুটার হাতে দুটা ফোন। এই গোলামের পুতেরা, ফকিন্নির বাচ্চারা, তোকে যে লবণের খুঁটিটা লিয়ে যাবা, লিয়ে যা, দুই ভাই মিলে কোন লাগিস কিছু না, একদম শুনলাতে ফাটামু।
এই মা, আপনার বড় পুতে খালি আমার মারতাছে, ওরে একটু কাজ করার কথা কন, খালি আমারে কিল্লাই কন।
এই গোলামের পুত, ও ওই তো তেলের বোতলটা দিয়ে আসলো, তোর বিবেক নাই, আক্কেল নাই, লবণের খুঁটিটা তুলে গেলে কি হলো নি? এই, এই গোলাম, ওই।
তুই আমার মারলা না, থামা, আব্বারে যা বিচার দিমু।
গোলামের পুত, তোর আব্বার কাছে তোকে বিচার দেওয়া লাগবে না। ওই তো রাস্তার সাইডে তোর বাপের কাদত নামে খেরগুলা তুলছে, যায় যায় সাথে লাগা না, খেরগুলা তুলে পারবে না। আর এই গোলামের পুতটা কি হচ্ছে? এই গোলামের পুত খালি সারাদিন শুতে থাকে বাইরে, খালি গেম খেলা মোবাইলত।
এই মা, আপনি আমার মারতেছেন কা? আমি তো তেলের বোতল নিয়ে গেলাম, কাজ করলাম, তারপর আমার মারতাছে। এই শালা পোলা একটা কাজ করে না আপনার। আমি বাসায় থাকবো না, আমি চলে গেলাম।
এ গোলামের পুত, যত বড় মুখ না তত বড় কথা বলে। এই গোলামের পুত, ওরা তাড়াতাড়ি যায় ধর, ওরা ধরে ওরা লিয়ে তোর বাপের কাছে যা, যা, এটা কাদত নামে খেরগুলা তুলে যা।
আমি পচা খেতের নামে খের তুলা পারবো না, আমি ওরে ধরে নিয়ে যাই আব্বার কাছে দিচ্ছি।
কি? আমি তোরে হুকুম করলাম আর তুই আবার ওরে কোস? এই গোলামের পুত, তোরে দুইটার মধ্যে একটার কাউকে বাইরে থাকা লাগবে না, দুইটা বাইতে পারা, বসে বসে আর খিলা পারবো না। একটা কাজের কথা কইলে কেউ কাজ করিস না, গোলামের পুতেরা এখনই বাইতে পারা, বারা।
কি? তুমি বাড়িতে বাইরে চলে যেতে বললা? আচ্ছা যাও, আমি বাড়িতে বাইরে চলে গেলাম, আর আসবো না।
হায় রে মোর কপাল রে, আল্লাহ যে মোর কপালত কি দিছে, দুটা পোলা জন্মাইছি, দুটা পোলা একটা কোনো শোনে না, কাজ করে না, শুধু বসে বসে খায় আর হুকুম মারে। গোলামের পুতেরা খালি আর একবার বাইরে ঢুকিস, সব কটা খড়াবো আজকে।
এ আব্বা, বাসায় মা চিল্লাচিল্লি করতেছে, আমি আর বাসায় থাকবো না।
এই দাঁড়া দাঁড়া, তোর মা বাড়িতে চিল্লাচিল্লি করছে, তুই তাহলে এই জায়গায় নামে আমার সাথে কাজ কর।
ঠিক আছে আব্বা, ধন্যবাদ, আমি আসতেছি।
গোলামের পথে কাজের কথা বললাম, গোলামের পথ করলো কি রে?
আব্বা, আম্মা বাইক খালি চিল্লা চিল্লি করতেছে, এই জন্য আমি বাইতে বাইরে হয়ে গেলাম, থাকো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এর আগে তোর ছোটটা গেল, এখন আবার তুই যাচ্ছিস, বাড়িতে হয়েছে কি রে?
আরে আম্মা খালি বাইক কাজ করার কথা কয়, এই জন্য আমি বাইতে চলে যাচ্ছি।
এই তো কোথাও যাওয়া লাগবে না, তুই এই জায়গায় আমার সাথে কাম কর, সন্ধ্যার বেলা তোকে 500 টাকা দিব।
আব্বা, আমি মাপ চাই, এই 500 টাকার জন্য আমি পচা পানি নাপতে পারবো না, তুমি থাকো, আমি চলে গেলাম।
কি রে, দুই গোলামের প্রতি বাড়িতে বাইরে হয়ে গেল, বাড়িতে কি হয়েছে আগে যাই দেখি তো। সকিনা, এ সকিনা, বাড়িতে কি হয়েছে? দুই পোলা কাম্মা বাইর হয়ে গেল, কিছু বুঝলাম না তো।
ও, তুমি আবার কাজ রাখে বাড়িতে আইছো? তোমার গোলামের পুতেরা কাজের কথা কয়, কেউ কোনো কাজ করে না, এই জন্য একটু গালাগালি করছি আর শুনলাতে পাঁচ একটা বাড়ি দিছি, এই জন্য দূরে বাড়িতে বাইরে চলে গেছে।
তুমি খালি পোলা মানের সাথে খারাপ ব্যবহার করো, আর এখন বাড়িতে বাইরে হয়ে গেল, এখন কি করবা তুমি?
আমি আবার কি করব? আমাকে আর কোনো কিছু ভালো লাগছে না, এই সংসার আর ভালোই লাগছে না। তোমার বিয়া করার পর থেকে আমার সংসার অশান্তি লাগে আছে লাগে আছে, আর পোলার জন্ম হওয়ার পর থেকে আরো বেশি অশান্তি। আমি আর থাকবো না, এখন আমি টুলাটা আমি বান্ধলে আমি বাবার বাড়ি চলে যাবো, তোমার বাড়ি ঘরলে তুমি থাকো।